তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, বন্ধুদেরকে শেয়ার, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সমস্ত টিউশনটা বিনামূল্যে পড়ানো হয়। আমার এই চ্যানেলটা তোমাদের জন্য। এখানে যারা টাকা, এখানে যারা তারাই পড়ে, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যাদের বাড়ির আশেপাশে কোনো ফিলোসফি ভালো টিচার নেই, যারা হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে তাদের জন্য। তো সমস্ত টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি, এখন মন দিয়ে ক্লাসটা করো। মনে রাখবে আরোহমূলক দোষ এই অধ্যায় থেকে পরীক্ষা কিন্তু নোট আসে, হ্যাঁ। তো বেশিরভাগ স্টুডেন্ট কমন পায় না, তার কারণ হচ্ছে তোমরা আমার চ্যানেলে ক্লাস করো না, ঠিক আছে। যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতে হবে, কারণ তুমি টাকা দিয়ে পড়েছো আর সেই টিউশনটা আমি পুরো বিনামূল্যে পড়িয়েছি। একটু দেখে নেবে, সুন্দর করে সহজ করে নোটগুলো লিখে দিয়েছি। আরোহমূলক দোষ থেকে এইট মার্কের ফোর প্লাস ফোর টিকা হিসেবে আসবে অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, সহকার্যের কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ, মন্দমা। এই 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 কটা টিকা সুন্দর করে সহজ করে লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে একদম। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে আরও মূলত খাতা নিয়ে, নাহলে কিন্তু কপালে দুঃখ আছে। ক্লিয়ার? আর অবশ্যই শেয়ার করে সবাইকে নোটগুলো লিখে নেবে খাতার মধ্যে, আর মুখস্থ করতেই হবে এগুলো। এখন এক্সট্রা ক্লাস চলছে, full tuition complete, main tuition complete, দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে।